কেন? তোমাদের সংসারে অশান্তি হোক তাই কি আমি কখনো চাই? দেখেন তো কত ভালো মানুষ।
বলে দিয়েছে, অথচ বলতে যাচ্ছেন
আরে তুই বল না, কোনো অশান্তি হবে না, তুই বল। জানো মামি, মামা তোমাকে বিবাহ করবার আগে যাদেরকে ভালোবাসতো তারা একে একে সবাই মারা গেছে।
কি হ্যাঁ,
তারা মারা যাওয়ার পরে তাদের মৃত্যুর পরে ওই যে মাথার যে খুলি, ওই খুলিগুলো মামা খুব যত্ন করে তুলে রেখেছে।
ও হ্যাঁ, আচ্ছা, স্মৃতি হিসাবে।
হ্যাঁ, স্মৃতি হিসাবে।
ওমা,
এখন ঘরে থাকলে তুমি যদি দেখতে পাও, ওই মাথার খুলিগুলো নিয়ে শ্মশান ঘাটে বসে তপস্যা করে, আর এদিকে দেখে ওদিকে দেখে কেউ আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
যখন দেখে কেউ নাই, একবার এ মাথাটা বুকে জড়িয়ে ধরে বলে, ওগো তুমি আমায় ছেড়ে কোথায় গেলে? আর একবার ওই মাথাটা বুকে জড়িয়ে ধরে বলে, তুমি আমায় ছেড়ে কোথায় গেলে? আচ্ছা বলুন তো বাবা, স্বামীর নামে যদি কেউ কোনো কথা শুনে, কোনো মা, মাথা তো এমনি চুলকাবে।
চুল পেকে যাবে এমনি মাথার চুল।
কি আমার স্বামী শ্মশানে বসে তাহলে এই করে? আসুক দেখি আজ ভোলানাথ, আজ ভোলানাথের একদিন তো আমার একদিন।
হ্যাঁ, মহেশ্বরের একদিন।
নারদমুনি বলছে, দেখো মামি, তোমাদের সংসারে অশান্তি হোক এটা তো আমি কখনো চাইনি, তবু তুমি বললে। তা শোনো, আমি যে বলেছি তুমি যেন মামাকে আবার বলো না।
না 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 না,
ঠিক আছে, বলবো না। এবার নারদ চিন্তা করছে, সবে মাত্র আগুন জ্বলেছে, এবার যদি একটু ঘি দেওয়া হয় দাও দাও করে জ্বলবে।
আহাই, দুই নাম্বারটা
মানে সবে মাত্র মামি রেগে গেছে, এই সময় যদি মামাকে পাঠিয়ে দেওয়া হয় মজাটা বেশি হবে। তা ভোলানাথ কৈলাস ওই শ্মশানে আছেন, নারদ মুনিকে ডাক দিয়েছেন, মামা, ও মামা। কিরে বাবা নারদ? ও মামা, মামি তোমাকে এক্ষুনি ঘরে যেতে বলেছে। এই কোনো কথা নেই বার্তা নেই, এক্ষুনি ঘরে যেতে বলেছে মানে? আমিও তো জানি না তোমাকে যেতে বলেছে, এই খবরটা পাঠাতে বলো, তা আমি এসেছি বলতে। আসলো, যাওয়ার আগে একটা শুভ সংবাদ আছে। কি শুভ সংবাদ? না, যার লাগি তুমি শ্মশানে বসে দিবানিশি কৃষ্ণ বলে কাঁদছো, সেই কৃষ্ণচন্দ্র প্রভাস নদীর কূলে যজ্ঞ করছেন, আর ওই যজ্ঞে প্রধান বৈষ্ণব হিসাবে তোমাকে নিমন্ত্রণ করতে আমাকে পাঠিয়েছে, তাই আমি এসেছি। এই নাও নিমন্ত্রণ পত্র। নিমন্ত্রণ পত্র পেয়ে আনন্দে ভোলা নাচিতে লাগিল। হরিব,
নাচিতে লাগিল, নাচিতে লাগিল, ভোলা নাচিতে লাগিল,
প্রভুর যজ্ঞে যাবে বলে নাচিতে লাগিল।
প্রভুর যোগে যাবে বলে নাচিতে লাগিল।
নৃত্য করছে আনন্দে। এখন নৃত্য করতে করতে ঘরে যাচ্ছে, দেখে ওই যে পার্বতী দাঁড়িয়ে আছে, কেমন করে আসুক দেখি আজ ভোলানাথ। ভোলানাথ তো নৃত্য করতে করতে আসছে, সং করছে। আর পার্বতী দেখবেন যদি কেউ রেগে যায় তার সামনে একটু রং ঢং করবেন, আরো বেশি রেগে যায়। তা পার্বতী তো রেগে দাঁড়িয়ে আছে, এমন সময় ভোলানাথ রং ঢং মানে নৃত্য করতে করতে আসছে। আর তখন পার্বতী রেগে গিয়ে দাঁতের উপর দাঁত দিয়ে বলছে, ও শঙ্কর, বলি ও শঙ্কর কি শঙ্কর,
ও শঙ্কর কি শঙ্কর,
ও শঙ্কর কি শঙ্কর, এই যে তুমি শঙ্কর না, এই ঢং করো, ও শঙ্কর কি শঙ্কর,
ও শঙ্কর কি শঙ্কর, শঙ্কর না ঢঙ্কর, ও শঙ্কর কি শঙ্কর, শঙ্কর না ঢঙ্কর, ও শঙ্কর কি শঙ্কর।
বলে তুমি শঙ্কর নাকি ঢং করো ভোলানাথ? তখন শঙ্কর বলছে, ও শঙ্করী আয় শঙ্করী শঙ্করী।
I Shankari Shankari, ওরে I Shankari Shankari,
আমাদের শঙ্করের আগে নিজেই শঙ্করছে। এ দেখুন, আয় শঙ্করী শঙ্করী, আমি যে শঙ্করী সেই শঙ্করী।
I Shankari Shankari.
এ নিজেই শঙ্করতে শুরু করে দিয়েছে, ও শঙ্করী। আর যেই না ভোলানাথ এসেছে অমনি পার্বতী গিয়ে জড়িয়ে ধরেছে। ও স্বামী বলো না, বলো না তুমি আমাকে ভালোবাসো? ভোলানাথ বলি আবার কেমন কথা, কোনো কথা নেই বার্তা নেই, জড়িয়ে ধরে বলছো স্বামী বলো আমায় ভালোবাসো কিনা? আরে বাবা তুমি আমার সহধর্মিনী, আমি তোমাকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? না তুমি আমায় ভালোবাসো। কে বলেছে ভালোবাসিনি?
আই
আর তো শোনো, ভালো যদি বাসো আগে বলো ওই শ্মশানে যে মরা মাথার খুলি, ওই খুলিগুলো কার? তখন ভোলানাথ একটু হেসে বলে, ও পার্বতী কেমন যেন নারদ নারদ গন্ধ লাগছে ঘরে।
নারদ নারদ গন্ধ লাগতেছে।
আমিও তো জানি না, তুমি বলো ওই মরা মাথার খুলিগুলো কার? দেখো পার্বতী, তুমি মেয়ে ছেলে মানুষ, এর তত্ত্ব তুমি বুঝবে না, তুমি একথা শোনো না, আমি বলতে পারবো না। তা তো জানি, তা বলবে কেন? বললে ধরা পড়ে যাবে, তা বলবে কেন? আমাকে বলতে হবে, আর নইলে আমি চলে যাব। তখন ভোলানাথ বললেন, দেখো পার্বতী, ওই মরা মাথার খুলিগুলো কার জানো? ওই মাথার খুলিগুলো সব তোমার। আমার? কেন হলো কেন? না, তুমি পৃথিবীতে যতবার এসেছো আমি তোমাকে আমার পত্নী রূপে লাভ করেছি, তুমি যতবার মারা গেছো আমি তোমার মাথার খুলিগুলো তুলে রেখেছি ভজন সাধন করবার জন্য। এখন এই কথা শুনে মায়েদের মনে যে প্রশ্ন জাগবে, আজকে পার্বতীর মনে সে প্রশ্ন জাগলো, আচ্ছা স্বামী, আমি পৃথিবীতে যতবার এসেছি তুমি আমাকে পত্নী রূপে পেয়েছো, আমি তোমার স্বামী রূপে পেয়েছি, আমি যতবার মারা গেছি তুমি আমার মাথাগুলো তুলে রেখেছো, তা আমার মরণ হয়, তোমার বুঝি মরণ হয় না? কেননা তুমি তো আমার স্বামী, আমার যদি মৃত্যু হয় তোমার তো হবে। ভোলানাথ হেসে বললেন, পার্বতী, যারা তত্ত্ব জানে তাদের মৃত্যু নাই, আর যারা তত্ত্ব জানে না তাদের অপমৃত্যু হয়। কোন মৃত্যু? দেহের মৃত্যু? বলে না, যারা তত্ত্ব জানে তাদের বিন্দুরূপী কৃষ্ণধন, এই বিন্দু কৃষ্ণধনের ধ্বংস হয় না। আর যখনই পিতৃধন দেহ থেকে চলে যায় তখনই জীবের মৃত্যু হয়। সেটি কেমন? যখনই শক্তি, শক্তি তো কৃষ্ণধন, এই শক্তি যদি চলে যায় তখন 40 বছর বয়স মনে হয় 80 বছর বয়স হয়ে গেছে। আর যে পিতৃধনকে বাঁচিয়ে রাখতে পেরেছে, ধরে রাখতে পেরেছে, তার 80 বছর বয়সে মনে হবে 40 বছর বয়স। কেন? শক্তি কৃষ্ণধনকে ধরে রাখতে পেরেছে। যতবার শক্তি চলে যায় ততবারই জীবের মৃত্যু হয়। একজন পিতার মৃত্যুর পরে একজন সন্তানের জন্ম হয়। সেটি কেমন? একটা পিতার পিতৃধন থাকে মস্তকে, এই পিতৃধন যখন তার স্ত্রী মানে তার মাতৃগর্ভে, সন্তানের মাতৃগর্ভে যখন প্রবেশ করে তখন মা গর্ভ ধারণ করে, তখন মাতৃগর্ভ থেকে একটা সন্তানের জন্ম হয়। যতক্ষণ পিতৃধন ধ্বংস না হবে, তার স্ত্রী গর্ভে না যাবে, ততক্ষণ তো একটা সন্তানের জন্ম হবে না। তাই পিতার মৃত্যুর পরে একটা সন্তানের জন্ম হয়। তাই এই তত্ত্ব তুমি বুঝবে না পার্বতী। তা শোনো, আজকে না আমার মনে বড় আনন্দ, কেন জানো? যার লাগে আমি শ্মশানে বসে থাকি, সেই প্রভু কিনা যজ্ঞ করছেন প্রভাস নদীর কূলে, আমাকে নিমন্ত্রণ করেছেন, আমি যাব। পার্বতী বলে, ও স্বামী, তুমি একা যাবে কেন? আমিও যাব। কেন? তোমাকে তো নিমন্ত্রণ করিনি। ওমা চলে যাচ্ছে নাকি? মা চলে যাচ্ছে নাকি? চলে গেলে তো হবে না, রাধা গোবিন্দের মিলন করতে হবে, তারপরে ঘরে যেতে হবে, নইলে ঘরে গেলেও কিন্তু মিলন হবে না, শুধু ঝগড়া হবে।
ও পার্বতী, তোমাকে তো নিমন্ত্রণ করিনি, কেন যাবে তুমি? পার্বতী বলে, ও স্বামী, তুমি তো আমার স্বামী, তা তোমাকে নিমন্ত্রণ করা মানে আমাকেও নিমন্ত্রণ করা, আমাকে আলাদাভাবে কেন বলবে? যদি বাড়িতে বাবা বেঁচে থাকেন, বাবাকে নিমন্ত্রণ করলে পরিবারের আর কাউকে নিমন্ত্রণ করতে হয় না, মানে বাবার দ্বারা সবার কাছে নিমন্ত্রণ পৌঁছে যায়। তা তুমি তো আমার স্বামী, তোমাকে বলা মানে আমাকেও বলা। ও পার্বতী, আমি তো যাবো বৈষ্ণব হিসাবে, আর তুমি যজ্ঞে কেন যাবে? স্বামী, আমি হলাম দশভুজা দেবী দুর্গা, প্রভুর যজ্ঞে গিয়ে কি করবো জানো? আমি 10 হাত দিয়ে কাজকর্ম করে দেব। আমার মায়েরা যখন যজ্ঞে আসে মা, যজ্ঞে এসে আমরা কি করি? প্রথমে এক জায়গায় বসি,
না না, বাদাম কিনে খায়, পাপড় কিনে খায়,
তা তো খাবে, একেবারে না খেয়ে চুপ করে বসে থাকবে না। তা বসে বসে কীর্তন শুনতে শুনতে একটু গল্প করে, ও দিদি, এই মেয়ে বিয়ে দিয়েছিস?
হ্যাঁ, ওরে বাবা, মেয়ে তো বিয়ে দিস.
হ্যাঁ দিদি, ছেলে বিয়ে দিয়েছিস?
ও বাবা, ছেলে তো বিয়ে দিছি, আরো ভালো কথা। বৌমা বেলা 10টার সময় ঘুমের থেকে ওঠে,
কত ভালো তোর বৌমা দেখতো।
অনেক ভালো বৌমা।
এই যে গল্প করছে, বলছে এগুলো করা উচিত নয়। এবার গল্প করতে করতে বলছে, ও দিদি ক্ষুধা লেগেছে, চল একটু প্রসাদ সেবা করে আস। এবার খিচুড়ি।